ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি অল্প কিছু chiken দিয়ে chicken jhora এই রেসিপিটা নিয়ে। তো চলুন কীভাবে বানাই দেখে নিন। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। একটা কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তাতে অল্প একটু জল, আর দিয়ে দেব লবণ আর হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো আমি পাতলা করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার এগুলোকে একসঙ্গে একসঙ্গে এভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। এবার ঢাকনাটা খুলে দেখে নেব চিকেনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলো এবার কড়াই থেকে নামিয়ে নেব। গ্যাসে আবারও একটা কড়া দিয়ে দিয়েছি, বসিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে রিফাইন তেলও বানাতে পারেন। তেলটা গরম হয়ে গিয়ে তার মধ্যে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর ডালচিনি, দিয়ে একটু নেড়ে দেবো। আর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে একসঙ্গে একটু নেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো একটা বড় সাইজের কেটে রাখা টমেটো, আর একটু লবণ দিয়ে দেব। দিয়ে একসঙ্গে এটা ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একসঙ্গে এবার মশলাটা কষিয়ে নিতে হবে। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা মাংসটা হাত দিয়ে এরকম ঝুড়ো ঝুড়ো মতো করে ভেঙে নিয়েছি। এবার এই মাংসটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একসঙ্গে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ এভাবে একটু কষিয়ে নিতে হবে মশলাগুলো এর সঙ্গে ভালোভাবে, তাহলে মিশে যাবে। এটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনিয়া পাতা আর একটু জল দিয়ে দেব। দিয়ে এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
ফিরে এলাম কিছুক্ষণ বাদে। এবার ঢাকনাটা একটু খুলে দেব। খুলে একসঙ্গে ভালো করে একটু নেড়ে দেব। আর দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো আর অল্প একটু চিনি। চিনিটা অপশানাল, না চাইলে নাও দিতে পারেন। এবার একসঙ্গে একটু এভাবে মিশিয়ে নেব। নিয়ে ঢাকনা দিয়ে আরও 1 মিনিট মতো হতে দেব। ফিরে এলাম 1 মিনিট বাদে। এবার ঢাকনাটা একটু খুলে নেব। এভাবে একটু নাড়িয়ে দেবো। মাংসটা পুরো রেডি হয়ে গিয়েছে। এভাবে যদি বাড়িতে অল্প মাংস থাকে আপনারা খুব সহজেই এরমভাবে রান্না করে খেতে পারবেন। আমার এটা হয়ে গিয়েছে। এবার এটা কড়াই থেকে নামিয়ে নিয়ে সার্ভ করে আপনাদের দেখিয়ে দেব। আমি এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা রুটি, পরোটা, লুচি, ভাত যার সঙ্গেই ইচ্ছা খেতে পারেন। এটা খেতে খুব দারুণ লাগে আর খুব অল্প মশলাতে অল্প কিছু chiken এটা বানানো হয়ে যায়। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, subscribe করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে।